বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে আপনি আপনার মনে জেগে থাকা সকল প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিওটা কিসের ভিডিও? আজকের ভিডিওটা আমার সামনে যে পাসপোর্টগুলো রয়েছে, বারোটি পাসপোর্ট, এই পাসপোর্ট কিসের, যাদের ফ্লাইট তাদের, এবং এই ফ্লাইটের ভিডিও কার কার ফ্লাইট আছে তাদের নাম আমি প্রকাশ করব। তার আগে একটু কথা বলতে হবে, সেটা হচ্ছে আমরা আড়াইশো ফাইল সেন্ড করব সার্বিয়াতে। আমরা তেরো তারিখ পর্যন্ত, রানিং মাসের তেরো তারিখ, তেরো নয় দু হাজার চব্বিশ পর্যন্ত ফাইল নিব এবং আমাদের পঞ্চাশটা ফাইল এখনো পর্যন্ত বাকি রয়েছে। তো যারা আগে আসবেন তারাই আগে পাবেন, বিষয়টা এমন। তো এই পঞ্চাশটা ফাইল আমরা নেব তেরো তারিখ পর্যন্ত। তেরো তারিখের পরে ফাইল নিব কি নিব না এই ব্যাপারে পরবর্তী নির্দেশনা অনুযায়ী আমরা কাজগুলো করব। তো যারা চিন্তা ভাবনা করে আছেন এই নন সেনজেনভুক্ত কান্ট্রি সার্বিয়াতে আপনারা যাবেন, তারা অতি দ্রুত আমাদের এই ওয়ার্ল্ড ভিসায় যোগাযোগ করুন। এবং আপনারা বিভিন্ন সময় একটা জিনিসের জন্য ফোন করে থাকেন, সেটা হচ্ছে ভাই আপনাদের ঠিকানাটা কোথায়? ঠিকানাটা হচ্ছে, ভিডিওটি পুরোটা দেখবেন, টানবেন না, না টেনে পুরোটা দেখবেন। দেখার পরে দেখবেন লাস্টে, ভিডিওর লাস্টে আমাদের ঠিকানা চলে আসবে। দেন আপনি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনি স্ক্রিনশট ধরে আমাদের ঠিকানা মতো চলে আসবেন। তো এখন যে উনিশ তারিখে, উনিশ নয় দু হাজার চব্বিশ ইং তারিখে যাদের ফ্লাইট রয়েছেন তাদের নাম আমি প্রকাশ করব। তো প্রথম যেজন সৌভাগ্যবান ব্যক্তি, ওনার নাম হচ্ছেন এমডি আলেপ হোসেন। তো ওনার বাড়ি হচ্ছেন আপনার মানিকগঞ্জ, এমডি আলিফ হোসেন। দ্বিতীয় যেজন আছেন উনি হচ্ছেন, নাম হচ্ছেন রবিন হোসেন, রবিন হোসেন, ওনার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ। তৃতীয় যেজন সৌভাগ্যবান ব্যক্তি আছেন ওনার বাড়ি হচ্ছেন নারায়ণগঞ্জ, ওনার নাম হচ্ছেন মাইদুল ইসলাম সায়েম, ওনারও ফ্লাইট, উনি আমাদের সালাম ভাইয়ের ছেলে।
চতুর্থ যেজন আছেন ওনার নাম হচ্ছেন এমডি জুবায়ের আহমেদ আসিফ। ওনার ম্যান পাওয়ার এবং সবকিছু কমপ্লিট, ওনার উনিশ তারিখ ইনশাল্লাহ ফ্লাইট। পঞ্চম যেজন ওনার নাম হচ্ছেন সাজ্জাদুল ইসলাম স্বাধীন। ওনার ম্যান পাওয়ার এবং সবকিছু কমপ্লিট হয়ে গেছে, দেন আমরা ওনাকে উনিশ তারিখে ফ্লাইট দিতে সক্ষম হব। ওনার বাড়ি লক্ষ্মীপুর। ষষ্ঠ যেজন উনি হচ্ছেন তানভীর খান, ওনার বাড়ি হচ্ছেন চাঁদপুর সদর, চাঁদপুর। উনি আমাদের বসের পাশের। এবং তারপর যেজন আছেন উনি হচ্ছেন আবু সুফিয়ান, ওনার বাড়ি হচ্ছেন মানিকগঞ্জ। মানিকগঞ্জের যে তিনটা নাম আমি ঘোষণা করেছি, এটা হচ্ছে আমাদের পূর্বে রোমানিয়াতে গিয়েছিলেন, ওনার নাম হচ্ছেন মোশাররফ, আপনারা ভিডিও দেখেছিলেন। এই তিনটা ফাইল হচ্ছে এজেন্ট ফাইল, আমাদের মোশাররফ ভাইয়ের ফাইল। এবং তারপরের জন যেজন আছেন উনি হচ্ছেন আলামিন, ওনার বাড়ি হচ্ছেন কুমিল্লা। এটা হচ্ছে আমাদের এজেন্ট ফাইল। এজেন্ট ফাইল আছে আরো দুইটা, সেটা হচ্ছে একটা হচ্ছে আলামিন, আরেকটা নাম আমি প্রকাশ করতেছি। এবং তারপরের জন যেজন আছেন ওনার নাম হচ্ছেন এমডি রিফাত, ওনার বাড়ি হচ্ছেন মুন্সিগঞ্জ। তারপরের জন যেজন আছেন ওনার নাম হচ্ছেন আহসান উল্লাহ, যেটা আমাদের রঞ্জিতদার ফাইল, আহসান উল্লাহ। তো ওনার বাড়ি হচ্ছেন কুমিল্লা। তারপরের তারপরের যেজন রয়েছেন ওনার নাম হচ্ছেন এমডি সুমন, ওনার বাড়ি হচ্ছেন হাজীগঞ্জ, চাঁদপুর। এবং তারপরের জন যেজন রয়েছেন আমাদের কাঙ্ক্ষিত সেই নামটি হচ্ছেন এমডি ইয়াকুব মিয়া। আপনারা জেনে থাকবেন রিফাত চলে গিয়েছে, নারায়ণগঞ্জের রিফাত। তো রিফাতের খুব কাছের লোক, খুব কাছের বন্ধু এমডি ইয়াকুব মিয়া, ওনার বাড়ি হচ্ছেন নারায়ণগঞ্জ, ওনারও উনিশ তারিখে ফ্লাইট। তো শুনলেন আপনাদের যে কাঙ্ক্ষিত যে ফ্লাইটগুলো আমাদের রয়েছে, যে বারোটা এখনো রয়েছে, এখন থেকে খালি শুনবেন ফ্লাইট আর ফ্লাইট ইনশাআল্লাহ। তো যারা চিন্তা ভাবনা করে আছেন আমাদের কাছে এই আপনার মূল্যবান পাসপোর্ট এবং টাকা সবকিছু জমা করবেন, তাদের কাছেই বলছি আপনারা অতি দ্রুত আমাদের এই পঞ্চাশ জনের মধ্যে অন্তত থাকুন। আড়াইশো তো আমাদের দুইশো রেডি আছে, ইনশাআল্লাহ আমরা আরো পঞ্চাশটা হলেই আমরা সেন্ড করে দিব তেরো তারিখ লাস্ট টাইম। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের জন্য, ওয়ার্ল্ড ভিসা পরিবারের জন্য দোয়া করবেন।
যাতে আমরা সঠিক এবং সুন্দরভাবে সবার কাজ করতে পারি। এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।